তাদের আজকে فلسطینের মুসলমানের এই অবস্থা হত না হক কথা বলার কেউ নাই সবচেয়ে বড় হক কথা বলার বিশ্ব মুসলমানের দায়িত্ব ছিল সৌদি আরবের যুবরাজের পদাধিকারী না যে যুবরাজ আজকে বুবা শয়তান হইছে কি হয়েছে বুবা শয়তান কোনো কথা নাই ইহুদি দালাল পাঁচ একটা গুলাম যে গুলামটার কারণে আজ বিশ্ব মুসলমান কথা বলতে পারতেছে না কথা লিখি না একবার যদি বুবা শৈতান মুখ করে এর প্রতিবাদে ডাক দিত বিশ্ব মুসলমান রাষ্ট্র নেতাদের অপেক্ষায় আছে অনেক আছে না নাই অনেক অপেক্ষায় আছে যদি ডাক দিত তার সঙ্গে কি হাজির হতো কিন্তু বুবাশানের মুখ দিয়ে একটা কথা বাহির হয় না এর জন্য বাকিরা চিন্তা করে আমরা যদি যাই না জানি কোনো মুসিবতেনি পড়ি কারণ তাদের অন্তর থেকে চলে গেছে ভয় আল্লাহ আল্লাহর ঢুকেছে এহুদিনে ভয় ঢুকেছে না সারা ভয় ঢুকেছে আমেরিকা সে চিন্তা করতেছে আমি যদি কথা কয় আর আমেরিকা যদি নারাজ হয়ে যায় আজকে আমার কালকে আমার গদি চলে যাইব ঠিক কিনা ও আমার ভাইরাত ও মুসলমানেরা হক কথা বলার অভাবে দেখা দিয়েছে হক কথা নাই এই হক কথার অভাব দেখা দেওয়ার কারণে পৃথিবীর মুসলমানদের এই অবস্থা তৈরি হয়েছে আমি বলতেছিলাম হক কথা যদি সমাজে চালু না করেন আল্লাহ ঘুণা অভাব করবে না আর আমলের চরিত্রের সংশোধনও এই সমাজের মানুষের হবে না আল্লার দরবারে কবল হবে না যার প্রমাণ আমরা দেখতেছি প্রতিদিন পৃথিবীর মনে হয় এমন একটা মসজিদ বাকি নাই প্রতি মসজিদে শুক্রবারের জুমান নামাজের পরে মুসলুম ফিলিস্তিনিদের জন্য দোয়া করা হইল কথাটি কিনা জি আপনারা করছেন চলে এখন প্রত্যেক মসজিদে কিন্তু আল্লাহর কুদরতের কোনো সাহায্য আসতেছে অবেই ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ একদিন ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হবে বলেন ইনশাআল্লাহ যারা আজকে রক্ত দিতেwidetilde হচ্ছে তাদের শাহাদাত কবুল ব্যত্তায় যাবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এবং আল্লাহর দরবারে দোয়া রাখি আল্লাহ ফিলিস্তিন কে স্বাধীন একটা রাষ্ট্র বানাইয়া দাও সকলে বলেন আল্লাহুম্মা আমিন স্বাধীন তো মুজাহিদগুলিকে তোমার গাইবি সাহ্য নাজিল করো সকলে বলেন আল্লাহ আমিন জালিমদের জুলুমির থেকে এই মজলুম মুসলমান গুলিকে হেফাজত করো বলেন আল্লাহ আমিন বিশ্ব মুসলমানের পতন বিলা মসজিদুল আকসা যে মসজিদে নামাজ পড়েছেন জামাতে এক লক্ষ চব্বিশ হাজার আল্লাহর নবীরা একসঙ্গে বলেন সুবহানাল্লাহ যে মসজিদ থেকে আমার নবী মেয়ারাজে গিয়েছিলেন شي مسجد الله انا اتبع بشم شرمان الهاكي في رياده ولد امين لا اله الا الله لا اله الا الله لا اله الا الله حسبي ربي جلاله ما في قلبي نور محمد صلى الله لا إله لا إله إلا الله محمد رسول الله যে আমলটা হলো নিজের মূল্যবান সময় যেটা আছে সময়টাকে কোনো সময় বেকার কাজে বেকার কথার মধ্যে নষ্ট করবেন না যখনই সময় পাবেন সুযোগ পাবেন সর্বক্ষণ আল্লাহর নামের করবেন কার নামের কারণ হলো আল্লাহর সৃষ্টির যত না লোক আছে দিবারাত্রি চব্বিশটি ঘন্টা তারা আল্লাহর নাম জপতেছে শরীফের মধ্যে আসতেছে আল্লাহ রসুল সাল্লাই বলছেন আল্লাহর বান্দারা যখন যখন ওজনের মধ্যে তোলা হবে আল্লাহর বান্দা অবাক হয়ে যাবে আল্লাহ আমার আমল এত নেকি আসলো কোথার থেকে আমি তো দুনিয়া এত বড় নেকির কোনো কাজ করি নাই আল্লাহ বলবেন বান্দারে এক নম্বরে হলো দুনিয়ায় থাকা অবস্থায় তুমি আল্লাহর দিনের রাস্তার মধ্যে এক টাকা দুই টাকা পাঁচ টাকা যেটা দান ছিলে আমি আল্লাহ তোমার দানটাকে বৃদ্ধি করে করে এর সব তোমার নমার মধ্যে দিয়েছি বান্দা তখন আফসোস করবে আল্লাহ এটা যদি আমি আগে জানতাম আরো বেশি করে দুনিয়ায় দান করতাম সুহান আল্লাহ দুই নম্বরে আল্লাহ বলবেন বান্দারে দুনিয়ার মধ্যে যখন তুমি ছিলে অবসর সময় কোন সময় তোমার বেকার তুমি নষ্ট করো নাই যেমন তুমি হাঁটতে তোমার জবান দিয়ে তো সুবাহ আল্লাহ আল্লাহামদুলিল্লা কত বেলা ইলা ইল্লাল্লাহ গাড়িতে উঠে তুমি বসেছ গাড়ি চলতেছে তখন তুমি মনে মনে পড়তে আলহামদুলিল্লা সুভাহ আনল্লাহ লা ই লা ইল্লাল্লাহ মসজিদে গিয়ে তুমি বসেছ সন্নত নামাজ পড়ে এমন জমা সময় বাকি আছে তখন বাংলায় বসে বসে তুমি যে পড়তে সুভাহ আনল্লাহ বল আহামদুলিল্লা ও ইলাহা ইলাহাই এইভাবে যে তাসবি গুলি তোমার সময় নষ্ট করতে না তুমি যে তসবিগুলি পড়তে ওই তসবিগুলির নেকি আমি আল্লাহ তোমার আমল নামায় দিয়েছি যার কারণে আজকে তোমার জান্নাতে এই মর্যাদা বলে শুভ আনল্লাহ তখন বান্দা আফসুস করবে হাজির শরীফের মধ্যে আসতেছে বান্দা আফসুস করবে আল্লাহ আমি তো আগে বুঝতে পারি নাই যদি বুঝতাম আরো বেশি বেশি করে একটা সময় বেকার কাটাইতাম না সর্বক্ষণ তোমার নামের জিকির করতাম এর কারণে দোকানে বসে আছেন বেকার গল্প করে সমানষ্ট করার প্রয়োজন নাই কাস্টমার নাই বসে আছেন মনে মনে পট্টাদার বেন সুবাহান আল্লাহ ওয়ালাহামদুলিল্লাহ ওয়া ইলাহা ইল্লাল্লা তাজি আছেন গাড়ির নইতে উঠেছেন বেকার গল্পের প্রয়োজন নাই কারণ যা করতেছেন আমল নামায় রেকর্ড করা হচ্ছে সেই সময় আল্লাহর নামের যদি দিকির করতে থাকেন রাত্রিতে করে বিছানার মধ্যে গেছেন গুম আসতেছেন না গুম আসতেছে না বান্দারে বেকার তুমি সময়টা নষ্ট করিও না আল্লাহ নামের দিকির করা আওয়াজ দিও না মনে মনে বড় হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ محمد صلى الله لا إله لا إله سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم ও বেহান্দি বফেরাল্লাহ ইন্ন আল্লাহ বা যখন আল্লাহর নামের লিখির পারবেন সঙ্গে সঙ্গে এই নামের আসর হল মানুষের হৃদয়ের মধ্যে সবচেয়ে দেবরা শান্তি দেয় আল্লাহর নামের বসবাহান আল্লাহ ও আমার বার অসু মনে এর জন্য বলতেছিলাম আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন করতে গিয়ে এমন সিস্টেম দিয়েছেন যে সিস্টেমটা আল্লাহর দেওয়ার উদ্দেশ্য হল এই মানুষ অন্য লোকের মতো নয় কারণ জন্তু জানোয়ার যারা আছে তারা যখন পেশাব করে করতে গিয়ে তার দরকার দরকার আছে এই মানুষের আর জন্তু জানোয়ারের ব্যবধান আছে না নাই কথা বলবেন এই মানুষ যদি জন্তু জানোয়ারের মতো দাঁড়িয়ে পেশাব করে তাহলে hayvan জানোয়ারের আর এই মানুষে কোনো ব্যবধান থাকলো এর জন্য আল্লাহ বসতে হবে তার তাই সিস্টেম বানাইয়া দিলেন তার পায়ের মাঝে দিলেন আল্লাহ কবজা লাগাইয়া কোমরে আল্লাহ সিস্টেম বানাইয়া দিলেন যাতে বসতে পারে কারণ আল্লাহ জানেন তার পেশাব পায়খানা করতে গিয়ে বসার প্রয়োজন আছে ও আমার ভাইয়েরা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা অঙ্গকে এমন ভাবে দিয়েছেন কারণ আল্লাহ জানেন পরবর্তীতে তার ব্যবহার করতে হবে কিভাবে কিন্তু আজকে মানুষ এর ব্যবহার বিধি আমরা জানি না আল্লাহ রব্বুল আলামিন মানুষের কাপড় দিয়েছেন কুরআন কারীমে আল্লাহ বলছেন আমি মানুষকে লিবাস দিয়েছি তার লজ্জা নিবারণের জন্য কিসের জন্য লজ্জা নিবারণের জন্য দুই নম্বরে এক জায়গায় বলছেন আমি তার সৌন্দর্যতা বৃদ্ধির জন্য তিন নম্বরে বলছেন লিবাস দিয়েছি তাকওয়ার লিবাস লিবাস হলো তিন পকা কয় পকা একটা হলো লজ্জা নিবারণের জন্য যাকে সত্রে আওরাত বলা হয় পুরুষের জন্য হলো নাবিত থেকে হাঁটুর নিচ পর্যন্ত সর্ব অবস্থায় ডেকে রাখা আওয়াজ করে বলেন ডেকে রাখা ফরজ মহিলাদের জন্য হলো সর্ব অবস্থায় মুখমন্ডল বাদ দিয়ে চোখ বাদ দিয়ে শুধু হাতের কপসির বাইরের অংশ বাদ দিয়ে পায়ের টপনুর নিচের অংশ এটা দেখে রাখা হল ফরস প্রথম যে নিবাসের কথা বলা হয়েছে দুই নম্বরে বলা হয়েছে সৌন্দর্যতার জন্য এর ব্যাখ্যার মধ্যে নিয়ে লেখা হচ্ছে আপনি একটা কোট লাগাইলেন একটা জ্যাকেট লাগাইলেন আরো কিছু একটা লাগাইলেন একদিকে আপনার নিয়ত হলক আমার শীত থেকে শরীর কেপাশালির জন্য দুই নম্বরে নিয়ে ধরা সৌন্দর্যতা প্রকাশ করার জন্য ওই যে যেটা লাগায় এই লিবাসের কথা আল্লা বলছে এটা হলো সৌন্দর্যতা বৃদ্ধির জন্য এটা লাগানি জায়েশ এটা লাগানি যায়স প্রথম যেটা ফরস, কথা বোঝা গেছে তিন নম্বরের লিবাস বলা হচ্ছে পাকওয়ার লিবাস এটা দেখা দেখা যায় যায় না না বয়ের লিবাস যেটা হলো মানুষের অন্তরের মধ্যে আনতে হয় যেই লিবাস হলো আল্লাহর ডর আর বয়ের লিবাস এই লিবাসটা সর্বক্ষণ তোমার সঙ্গে থাকতে হবে এই লিবাস দেখা যায় সৌন্দর্যতার লিবাস দেখা যায় কিন্তু সেই লিবাস দেখা যায় না যেটা হলো আল্লাহর ডোর আর লিবাস যদি বন্দারে তোমার সঙ্গে সর্বক্ষণ থাকে তুমি যখন যে কাজ করতে যাবে গুনাহের কাজ করা তোমার দ্বারা সম্ভব হবে না এই তাকওয়ার লিবাস তোমাকে গুনার কাজ থেকে হেফাজত করবে ও আমার বাইরা আল্লাহর বলে আলামিন লিবাস দিলেন লজ্জা নিবারণের জন্য কিন্তু আজকে দেখা যায় কিছু মানুষ আল্লাহর সেই নিয়ামতকে ব্যবহার করে কিন্তু সেই লিবাসে তার লজ্জা নিবারণ হয় আসে না নাই শয়তান সর্বপ্রথম যে কাজটা করাইছে আদমার হাওয়াকে দিয়া কোন কাজ মদ খাওয়ানি জি সুরি পরানি জেনা পরানি কোনোটা নাই সর্বপ্রথম যে কাজটা করাইল যেটা হলো খাওয়া ঘেন্দুম হাওয়ার প্রতিফলন সঙ্গে সঙ্গে যেটা দেখা দিল সেটা হলো আগমের গাত থেকে জান্নাতের লিবাস খুলে পড়ল হাওয়ার গাত থেকে জান্নাতের লিবাস খুলে পড়ল তাফসিরের মধ্যে আসতেছে কোরআনুল করিমের মধ্যে আসতেছে যখন তারা দুইজনে এই ফল বক্ষণ করলেন করা মাত্র সর্বপ্রথম আদমের সামনে একজন মহিলা উলঙ্গ হয়ে গেলেন আর একজন মহিলার সামনে একজন পুরুষ উলঙ্গ হলেন তিনি হলেন আদম লজ্জা নিবারণের জন্য দুইজন দৌড় দিয়ে জান্নাতের দুইটা গাছের আড়ালের মধ্যে গিয়ে লুকাইলেন সর্বপ্রথম এই লজ্জা উলঙ্গ একজন পুরুষকে নারীর সামনের একজন নারীকে পুরুষের সামনে নাম নারী কে পুরুষের নাই আসে তার ডিউটি এখনো আছে না নাই কেমন পর্যন্ত আসে তখন লজ্জা নিবারণের জন্য আদম আল্লাহর জান্নাতের গাছের পাতা দিয়ে নিজের লজ্জা নিবারণ করলেন তিনটা পাতা দিয়া আর মা হাওয়া তখন লজ্জা জন্য আল্লাহর জান্নাতের পাঁচটা পাতা ব্যবহার করলেন তার থেকে প্রমাণিত হয় শয়তাং সবচেয়ে বেশি যে কাজটাকে পছন্দ করে সেটা হলো বে পর্দাই কোনটা এই শয়তান আজকে তার ক্ষমতা দেখাইতেছে আমার মা ভুলেরা সভ্যতার নামে পাশ্চাত্যের নারীরা আজকে উলঙ্গ আর উলঙ্গতার দিকে যাইতেছে এটাকে তারা নারীর স্বাধীনতা ভাবতেছে আর দেখা দেখি আমার দেশের আরো কিছু মানুষ আছে যারা তাদেরকে ফলো করতেছে আর ওদের দেখা দেখি আমার সমাজের মা বোনেরা কথা ঠিক আমার সমাজের মা বোনেরা এদেরকে ফলো করে করে আল্লাহ না মানির দিকে যাইতেছেন ও আমার মা ভুনেরা আপনারা ফলো করেন মা ফাতিমাকে বলেন সব আল্লাহ আপনাকে দেখতে হবে মা আশাকে আপনাকে দেখতে হবে আল্লাহ রসুল সাল্লাহ মেয়েদের খেয়ে আল্লাহ রসুলের স্ত্রীগণ খেয়ে আপনার দেখতে হবে তাদের চরিত্র যেমন ছিল আজকে আপনারা অবাক হবেন ইউরোপ আমেরিকার মহিলারা আজকে দেখতেছে স্বাধীনতার নামে আমাদেরকে পণ্য দোস্ত বস্তু বানাইয়ে দেওয়া হয়েছে আমাদেরকে ভোগ বস্তু বানাইয়ে দেওয়া হয়েছে যার কারণে আমেরিকা ইউরোপের শিক্ষিত মহিলা যারা আজকে স্বইচ্ছায় আল্লাহর দিন ইসলাম গ্রহণ করতেছে বলো সুবহান আল্লাহ আজ থেকে মাত্র কিছুদিন আগে আপনারা দেখতেছেন আমেরিকার নাম করা বলিউডের হলিউডের নাম করা একজন অভিনেত্রী স আল্লাহ দিন ইসলাম গ্রহণ করে মেকাতুল মোকারমায় উমরা হতে চলে গেছে সোমান আল্লাহ বলে তাকে জিজ্ঞাসা করা হলো কি জিনিসের আকর্ষণে তুমি ইসলাম গ্রহণ করেছ সে বলল আমি দেখেছি রিচার্জ করে পরে আমি দেখেছি নারীর অধিকার যদি দিতে পারে দিয়েছে ইসলাম সোহান বলেন নারীর মর্যাদা সম্মান একমাত্র দিয়েছে ইসলাম নারীর নিরাপত্তার গ্যারান্টি দিয়েছে ইসলাম এতদিন আমার আমি যে পথে ছিলাম তারা বুল ব্যাখ্যা দিয়া নারীকে নারীর স্বাধীনতার নামে বেহায়া বানাইয়া নারীকে উলঙ্গ করে নারীর সৌন্দর্য তারা এতদিন বুক করেছে কোরআন পড়ে গিয়ে আমি দেখলাম নারীর ইজ্জত যদি দিয়েছে ইসলাম আর কোরআন নারীর সম্মান মর্যাদা দিয়েছে ইসলাম কারণ দুনিয়ার আর কোনো ধর্মে এই ঘোষণা দেওয়া হয় নাই মার পায়ের নিচে জান্নাত বলে সবাহান আল্লাহ কার পায়ের নিচে কার পায়ের নিচে বাবার পায়ের নিচে বলা হয় নাই পুরুষের পায়ের নিচে বলা হয় নাই মার পায়ের নিয়ে এসেছে বেশ ঝুকাইয়া দিছে ইসলাম বলেন শোভা শোভা তাই আমি ইসলাম গ্রহণ করেছি আমার স ইচ্ছায় বলেন ও আমার মা বোনেরা এর জন্য আপনাদের প্রতি আমার জুড়ে অনুরোধ ইসলামকে জানুন ইসলাম আপনাদেরকে যে স্বাধীনতা দিয়েছে অধিকার দিয়েছে মর্যাদা দিয়েছে সম্মান দিয়েছে আপনারা এর উপর রিচার্জ করেন পড়ুন ইসলামের মুসলমানদের মহিলা যারা ছিলেন সাহাবিয়া মহিলারা এদের জীবনী আপনারা পড়েন মা ফাতেমার জীবনী পড়েন মারাহিমার জীবনী পড়েন মাহ জীবনী পড়েন পড়ে দেখেন এদের জীবনটা কেমন ছিল তাদেরকে আল্লাহ পাক দুনিয়া তাহা অবস্থায় জান্নাতের ঘোষণা দিয়েছে ও আমার যুবক বা আপনাদের প্রতি আমার অনুরোধ সময়টা বড় কঠিন সময় আজকে এই পৃথিবীর আমাদের যুগের সামনে আমরা দেখতেছি এরা যদি মায়ের খায় এরা যদি অত্যাচারিত হয় নির্যাতিত হয় এই দুনিয়া এদের কথা বলার কেউ না আরে কত বড় অন্যায় সুরম নির্যাতন চলতে চলতেছে জমিনে স্বাধীন রাষ্ট্রের নাগরিক যারা ছিল তারা আজকে শরণার্থী শিবিরে শরণার্থী শিবিরে আশ্রয় নাই হসপিটালে গিয়ে লুকাইয়া যান বাঁচাইতে পারতেছে না স্কুলে লুকাইয়া যান বাঁচাইতে পারতেছে না বোমা হামলার বোমা হামলা চলতেছে বিদ্যুৎ নাই পানি নাই খানিন, নাই কখনো বলা হচ্ছে উত্তর দিক থেকে দক্ষিণে সরে যাও বোমা হামলা হবে দক্ষিণ দিকে পূর্ব দিকে যাও বোমা হামলা হবে গোটা গাজার ছেড়ে চলে যাও অন্য দেশে আরে সে অন্যায় আর অন্যায় চলতেছে কিন্তু কথা বলা কেউ নাই বড় কঠিন সময় এই সময়ে আমরা সাহায্য চাইতে হবে কার আওয়াজ করে বলেন খা সাঈদ তে চাওয়ার জন্য আল্লাহ কন্ডিশন লাগাইয়া দিয়েছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মু'মিনিন বলে আল্লাহ পাকবা নিরাশ হইনা আল্লাহ বলেন নিরাশ হইনা মন বিজয় তোমাদেরই আসবে সুবহানাল্লাহ বলেন কথা খা আওয়াজ করে বলেন কথা খা বহুদের ময়দানে আল্লাহ রসুলের সাহাবির একটা ভুলের কারণে যে ময়দানে বিজয়ী হয়েছিলেন সেই ময়দানে আল্লাহ ফাক সত্তর জন আল্লাহ রসুলের বিশিষ্ট সাহাবিরা শাহাদ বরণ করে আল্লাহর জান্নাতে চলে গেলেন হজরত আমির হামজারাদি আল্লাহ তালানোর মতো বীর সেনানী সেই ময়দানে শাহাদত বরণ করলেন হজরতে হানজালার মতো কাসিলুল মেলাইকার মতো ফেরস্তা সাহাবি সেই ময়দানে শাহাদত বরণ করলেন করার পর আল্লাহ রসলের সাহাবিরা যখন মদিনাতুল মনোবরার মধ্যে গেলেন নিরাশ হয়ে গেলেন মনোবল দুর্বল হয়ে গেল আল্লাহ রসলের সাহাবিরা মনোবল হারাইয়ে দিলেন এইভাবে যদি যুদ্ধের ময়দানে আমরা মর্থে থাকি শহীদ হইতে থাকি তাহলে আল্লাহর দিন কিভাবে এই জমিনে প্রতিষ্ঠিত হবে মনোবল যখন হারাইয়া দিলেন আমার আল্লাহর তাদেরকে সান্ত্বনা দিতে গিয়া এই আয়া নাজিল করলেন বলেন সুবাহ লাইলাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মনোবল যখন তাদের দুর্বল হয়ে গেল সত্যই জন শহীদ হলেন এই ভাবে যদি আমরা শহীদ হতে থাকি তাহলে আর এই ভাবিনি আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে কীভাবে আল্লাহর সঙ্গে সঙ্গে তার সোলের সাহাবিদেরকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন বলে তাহিনো বলে তা নো অহেন্তমুল আয়লো নাগিন কুন্তুমিন বল আল্লাহ ভায়েক বাব নিরাশ্রয় নাথ নিরাশ্রয় নাথ এটা যেটা হয়েছে এটা দেখে তোমরা হয় না মনোবল হারাইও না বিজয় তোমাদেরই আসবে ই কোন মক তোমরা যদি মমিন হয়ে যাইতে পারো সোহানাল্লা ওয়া দা কাক আওয়াজ করে বলতে হবে ওয়া দা খা যাইতে গেলি নি ওয়াজ তো শুরু হইতো হ্যাঁ আসেন আপনারা আপনারা নিজেই আগে বলছেন বারোটা কয়টা এখন ওই গেছে বারোটা এগারোটা এমন টাইম বাড়বো হয়টা একটা মা আল্লাহ্লামদুলিল্লাহ বলেন আল্লাহামদুল্লিল্লাহ আল্লাহ কবুল করুক বলে বলেন লাফমা আমি ঠান্ডাও নাই গরমও নাই কি সুন্দর পরিবেশ আল্লাহ তো এ করে দিয়েছেন তবে একটার বাদে যদি গিয়ে হজরো নওয়াজ নাই হয়ে যায় আবার তোর সুবিধা জি নির্ধারিত সময় আছে সম্ভব যথাচুক হয় উনি আলোচনা রাখবেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ ওয়াদা দিতেছেন মমিন হয়ে যাও মমিন হয়ে যাও মত হয়ে যাও তাহলে বিজয় তোমাদেরই আসবে আল্লাহ এই যে ওয়াদা দিলেন এরপরে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম সাতাঠিসা যুদ্ধ কোনটা নেতৃত্ব দিয়েছেন কোনটা না গিয়ে সবাই কেরামদেরকে সেনা বানাইয়া পাঠাইছেন একটা যুদ্ধে পরাজিত হয় নেন আল্লাহ রসুল এবং সাবাই কেরাম বিজয় আর বিজয় এসেছে বলেন সবহান আল্লাহ আল্লাহর ওয়াদা সত্য আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হতে পারে আল্লাহ ওয়াদা দিয়েছিলেন সেই ওয়াদা এখনো আসে না নাই আমরা যেন আল্লাহর আসতে বড় জোরে অনুরোধ রাখি যুবক ভাইয়েরা মা বোনেরা আল্লাহর ওয়াস্তে যেন আল্লাহর নাফরমানির কাজ সব ছেড়ে দে খালেজ দিলে তবা করে আল্লাহর আদেশ মেনে রসুলের আদেশ মেনে আমাদের জীবনটাকে যেন আমরা পরিচালিত করি ইনশা আল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ পরিবর্তন আসবে পরিবর্তন করার মালিককে পরিবর্তন করার মালিক আল্লাহ আল্লাহর দরবারে দোয়া রাখি আল্লাহ যেন আমাদেরকে সংশোধিত হওয়ার তৌফিক দেন সকলে বলেন আল্লাহ মামি একটা প্রশ্ন এসেছিল বাই প্রশ্ন করেছেন ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা কেউ যদি হ্যালো বলে তাহলে আমি তার জবাবে কি বলবো জি এটা তো প্রশ্ন আসতে পারে কারণ তারে তো আমি ওয়ালাইকুম সালাম বলতে পারি না জি সালাম যদি বলে তাহলে আপনি বলবেন ওয়ালাইকুম কি বলবেন ওয়ালাইকুম আর যদি হ্যালো বলে তো আপনি তো বুঝতে পারলেন কে বলে সে আপনি আর হেলো দেওয়ার দরকার নাই আপনি বলবেন বন্ধু কি হয়েছে সে বললো হ্যালো আপনি বলবেন বন্ধু কি হয়েছে বলো ওই তো হয়ে গেল জি এটা সুন্দর সমাধান এর চেয়ে বেশি বলার দরকার নাই আর পাক আমাদেরকে এরপর আমল তৌফিক একদম সকলে বললেন আল্লাহ মোনাজাত নাই ونزلت اسكس يا اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وادخلنا الجنه مع الابرار. বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন রাব্বুল আলামিন হাইলাকান দি শহরে 11 নম্বর ওয়ার্ডের যুবকদের কর্তৃক আয়োজিত নিউ টাউন পাকাজামি মসজিদের আসরের বিরাট ওয়াজ মাহফিলে

দাড়ি হাতা মুরগ্বিরা হাত তুলেছেন বিশেষ করে বেশিরভাগ যুবক বায়রা তুমি মাবুদের দরবারে হাত তুলে আদি অ বলা একমাত্র তোমাকে খুশি রাজি করার জন্য কঠিন যেহান্ন আমি থেকে বাসানোর জন্য যেন্যাতের ওয়ারিসমার জন্য আয় আল্লাহ কবরের আযাব থেকে বাঁচার জন্য আমরা যারা ওই গভীর রাত্রিতে আরামের বিছানাটাকে আরাম করে দিয়া তোমার দরবারে হাত পেতে যাই যি রব্বুল আলামিন আমাদের আমল-লামার জীবনের গুনাহগুলি মাফ করে দাও আয় আল্লাহ মাহফিলের শুরু থেকে শুরু করে তোমার বান্দারা যত সাহায্য সহযোগিতা দিল পরামর্শ দিল

তুলেছি আর তোমার বান্দারা যারা এই মা গুলের আয়োজন করেছেন তাদের আমাদের যথ মোটারা কবর বাসি হয়ে গেছেন বিশেষ করে আমাদের যাদের মা বাপ অন্ধকার কবরের গাড়ায় শুয়েছেন আল্লাহ এই মা ভিড়টার ছিল আমাদের মা বাপের জীবনের গুণাগুলি মাফ করে দাও তাদের অন্ধকার কবর গুলিকে জেন্নে তুলফির দোষের টুকরা বানাইয়া দাও মা বোনেরা বাড়িতে হাত তুলেছে তাদেরকে নিয়ে তোমার দরবারে আলো কি আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি শাশুড়ি শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই বোনেরা প্রতিবেশীরা মায়ারা মানুষেরা খাস করে এই মহল্লার প্রতিবেশী মহল্লার দ্বারা কবরবাসী হয়ে গেছেন আজকের এই মাহফিলটা তাদের জন্য নাজা জরিয়া বানাইয়া দাও তোমার যে সমস্ত বান্দারা বান্দিরা যে যে আশা নিয়ে হাত তুলে চেন আল্লাহ প্রত্যেকবারে দিলের অনেক আশাগুলি তুমি পূর্ণ করে দাও অসুবিধে যারা সে সুবিধে দিয়ে বদলেই দাও অসুস্থদেরকে শিফায় হা যারা শিফায় খামলা নাসিব করে দাও বেশ ঈদের বেশ সায়ে ফের বরকত দাও আল্লাহ বিশেষ করে তোমার দরবার কিম্বাবো দে পৃথিবীতে যেখানে যেখানে যে তোমরা ঝুলুম সুলমানের তাদেরকে তোমারা এই শক্তি দিয়ে হেফাজত করে নাও রব্বুল আলামিন দিনের সংগ্রামরত যারা স্বাধীনতা সংগ্রামী যারা বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানগুলিকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ রব্বুল আলামিন যারা সেখানে মাতৃভূমির স্বাধীনতার জন্য লড়তেছে আল্লাহ তাদেরকে তুমি কামিয়াব করে নাও আমাদের এই দেশটায় শান্তিটা ফিরাইয়ে দেও বিভিন্ন ধরনের মানুষের বসবাস শান্তিতে যাতে আমরা বসবাস করতে পারি এই পরিবেশটা তৈরি করে দেও আল্লাহ তোমার দরবার আরো ধরে কি আল্লাহ জীবনের শেষ সময়টা যখন হাজির হবে আমাদের রাস্তা কাটে ফেলাইয়া মোটা দিও না সুরটা কাতে রাতে ফেলাইয়া মারিও না আল্লাহ গাড়ির সাফা দিয়া মারিও না মাবুদ বিনা কলিমায় বিনা তবায় জমিন থেকে উঠাইও না ইয়াল্লাহ বেনমাজি হিসাবে কাফনের ভিতরে ঢুকাইও না আল্লাহ জবান বন্ধ করিয়া ওষু ডুলাইয়া আজরাইলের সামনে হাজির করিও না আল্লাহ জীবনের শেষ সময়টা নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও আর আমাদের জবানটা দিয়া এই দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার জারি করে দিও না ইলাহা ইলাহা محمد الرسول الله سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آه.